দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি ঢাকা আলিয়া মাদ্রাসা যে মাঠ রয়েছে সে মাঠ থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে যে আগুনের পোড়া গন্ধ আসছে এবং পুরো এই এই অস্থায়ী আদালত মূলত মূলত পুরোটা পুড়িয়ে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে পুরো এই আদালত এই পোড়া পোড়া পুড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এই যে এজলাস কক্ষ, পাশাপাশি বিচার বিচারক থাকার যে রুম, পাশাপাশি এই এখানে যে আসামিদের রাখার যে থাকার জায়গা, পাশাপাশি পেছনে যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে যে আসামিদের যে রাখা হতো সেটিও মূলত এটি পুড়িয়ে দেওয়া হয়েছে। আজকে যে বিষয়টি এখানে যে যে বিষয়টি উৎপত্তি হয়েছে যে ঘটনাকে কেন্দ্র করে প্রায় দীর্ঘ দীর্ঘ প্রায় তেরো বছর ধরে এই অস্থায়ী আদালতের কার্যক্রম এখানে চলছিল বলে শিক্ষার্থীরা, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা জানিয়েছেন। তারা বলছেন যে এটি এই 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 মাঠ এই অস্থায়ী আদালত হওয়ার কারণে তারা এই এই মাঠে তারা খেলাধুলা করতে পারছিলেন না। পাশাপাশি এখানে পুলিশ পুলিশ প্রশাসনের লোকজন তাদেরকে বাধা দিত এবং বাধা দিত এবং তারা এখানে খেলাধুলা না করার কারণে তাদের যে শারীরিক যে চর্চা এটি থেমে গেছিলো। দীর্ঘদিন ধরে তারা এ দাবি করে আসছিল এবং তারা বলছেন দীর্ঘদিন ধরে তারা এই দাবি করে আসছিল এবং আসার কারণে কর্তৃপক্ষকে বারবার তারা স্মারকলিপি, চিঠি সহ বিভিন্ন আবেদনপত্র দিলেও তারা এটি গ্রহণ করেননি। এই গ্রহণ না করার কারণেই মূলত তাদের আজকের যে ক্ষোভের যে বহিঃপ্রকাশ, এই বহিঃপ্রকাশের ঘটনা ঘটেছে। তবে পুলিশ এসে এ ঘটনা পুলিশ আসার আগে এই ঘটনাটি ঘটে যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং পাশাপাশি এখানে লেখা রয়েছে মাঠ হস্তান্তরের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, আদেশক্রমে কর্তৃপক্ষ। কিন্তু কিন্তু তাদের যে এই যে দাবি রয়েছে এই দাবি মূলত বাস্তবায়ন না হওয়ার কারণে তাদের আজকের এই ক্ষোভই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে বলে জানা গেছে। এবং দেখতে পাচ্ছেন যে ভেতরে আমি দেখাচ্ছি যে কাঁচ যে রয়েছে এই কাঁচ মূলত ভাঙা এবং ভেতর পুরোটাই পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আলিয়া মাদ্রাসার মাঠের মাঠের যে এই যে আপনারা যে সীমানার যে প্রাচীরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সীমানা প্রাচীরের পাশে যে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত এটি মূলত পুরোটাই এই বিডিআর হত্যাকাণ্ডের যে মামলা চলছিল এই মামলার কার্যক্রম এখানে চলছিল। এই চলার এই কার্যক্রম মূলত চলছিল এবং প্রায় আজকে থেকে আবার এই কার্যক্রম নতুনভাবে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই মূলত এখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটল। পুলিশের পক্ষ থেকে জানা জানানো হয়েছে যে তা পুলিশ খবর পেয়ে আসার আগেই এই ছাত্র শিক্ষার্থীরা এই ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে এবং এই ঘটনা ঘটার পুলিশ পুলিশের সঙ্গে সাধারণ যে শিক্ষার্থী রয়েছে, এই শিক্ষার্থীদের একটা ধস্তাধস্তির ঘটনা ঘটে। তবে এখন পর্যন্ত এখানে কাউকে আটকের ঘটনা ঘটেনি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত বা আগুন দিয়েছে এই ঘটনায় নিয়মিত মামলা দায়ের হবে এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে বলে জানা গেছে। দর্শক, আমার দেশের সঙ্গে থাকুন, আমার দেশের লাইভের সঙ্গে থাকুন।